আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech tonic বিডির আজকের টিউটোরিয়ালে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ে প্রফেশনাল লেভেলের আনলিমিটেড শর্ট ভিডিও তৈরি প্লাস ভয়েস ওভার করা যায়। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে এবং সেই সাথে এআই রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। এর জন্য আমি চ্যাট জিপিটি ওপেন করে প্লাস আইকনে ক্লিক করে আমার কাঙ্ক্ষিত ছবি আপলোড করে এখানে লিখে দিচ্ছি, আমাকে এই ছবি থেকে তিরিশ সেকেন্ডের গল্পের প্রম্পট লিখে দাও এবং প্রম্পট তিন ভাগে ভাগ করে দাও। এরপরে আমি এন্টার প্রেস করে দিচ্ছি। প্রম্পট লেখা শেষ। আমি প্রথম প্রম্পট কপি করে নিলাম। এরপর আমি গুগল এআই স্টুডিওতে এসে প্লাস আইকনে ক্লিক করে ছবি আপলোড করে এখানে প্রথম প্রম্পট পেস্ট করে দিলাম এবং এন্টার প্রেস করে দিলাম। ভিডিও কমপ্লিট। এটা আমি ডাউনলোড করে নিচ্ছি। এরপর সেম প্রসেসে বাকি ভিডিওগুলো ডাউনলোড করে নিচ্ছি। এখন ভয়েস ওভারের জন্য চ্যাট জিপিটি থেকে বাংলা ভয়েস টেক্সট কপি করে নিয়ে চলে আসলাম টিটিএস মেকারে। এখানে প্রম্পট পেস্ট করে দিয়ে বাংলা সিলেক্ট করে দিলাম এবং কনভার্ট টু স্পিচে প্রেস করে দিচ্ছি। এরপর ডাউনলোড ভয়েস ফাইলে ক্লিক করে অডিও ফাইলগুলো ডাউনলোড করে নিচ্ছি। সেম প্রসেসে বাকি অডিও ফাইলগুলো ডাউনলোড করে নিচ্ছি। এরপর টুকটাক কিছু এডিটিং করার পরে ফাইনাল লুক দেখার পালা।
কি এমন করে কি দেখছ? তুমি সব সময় এত কষ্ট করো কেন? একটু নিজের কথা ভাবো না? আমি তো আছি তোমার পাশে।
আমি শুধু জমি চাষ করছি না, আমি আমাদের ভবিষ্যৎ বানাচ্ছি।